If 3 to the power x minus 3 to the power x minus 1 equal 18, then the value of x to the power x। এটা সমাধান করার জন্য আমরা প্রথমে এটা লিখলাম সলিউশন। এখন আমরা এটা রেখে দেব 3 to the power x minus, এটাকে আমরা ক্যালকুলেশন করব সূচকের নিয়ম অনুসারে। আমরা সূচকের নিয়ম অনুসারে এটাকে আমরা ভাঙতে পারি 3 to the power x নিচেই 3। এটা কিভাবে আমরা ভাঙতে পারি? দেখুন, সূচকের নিয়ম ছিল a to the power m minus 1, এটাকে আমরা a to the power m a to the power n, এটাকে এভাবে আমরা ভাঙতে পারি। এখানে সমান সমান 18। এখন এখানে 3 to the power x আছে, এখানে x আছে, এটা আমরা 3 to the power x common নেব, নিলে থাকছে এখানে 1, এখানে থাকবে 3 to the power x common নেওয়া মানে ভাগ করা। তাহলে এখানে যদি আমরা একটা ভাগ করি তাহলে এখানে আমাদের থাকবে হচ্ছে 1 মাইনাস 3। এটাকে যদি আমরা 3 to the power x দ্বারা ভাগ করি তাহলে এটা থাকে। এখন 3 to the power x রেখে দিলাম, ভিতরে এটাকে লসাগু করব, লসাগু 3, তাহলে এখানে হচ্ছে 3 minus 1 18, 3 to the power x 3 2। এখন এই অংশটাকে আমরা এই পাশে নিয়ে যাব, 3 to the power x সমান সমান 18, এইটা এখানে গুণ আকারে ছিল, এই পাশে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে এটাকে যদি আমরা ভাগ লিখি, ভাগ 3 2 divided by 3, 3 to the power x, যেহেতু ভাগ আছে গুণ করে দিলে এটা সবসময় উল্টে যাবে। তাহলে কাটাকাটি করলে 9 দুগুণি 18, 3 to the power x সমান সমান 3 নং 27।
এখন 3 to the power x, যেহেতু এখানে 3 আছে এটাকে আমরা বেস 3 করব। বেস 3 করলে পাওয়ার কত দিলে 27 হবে দেখি, 3 তিরিককে 9, 3 নং 27, তাহলে 3, 3 পরে পাওয়ার 3 মানে 3 বার 3 গুণ হবে, তাহলে 27। দেখুন দুই পাশ থেকে বেস একই আছে, 3 3, তাহলে 3 উঠে গেলে উপরেরটা থাকবে x to the power 3। এখন আমাদের মান দরকার x to the power x, ঠিক আছে। তাহলে আমরা so x to the power x, দেখুন x এর মান 3, তাহলে x এর জায়গায় আমরা 3 লিখব, আর এই পাওয়ারের মানও, পাওয়ার x এর মানও 3, 3 লিখব। তাহলে আবার একই হবে, 3কে 3-এর উপরে পাওয়ার 3, তাহলে এটা 27।